হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আজকে বানাবো আমি ডিম দিয়ে পনির, ঠিক আছে? ডিমের পনির আর কি। তার জন্য কী কী উপকরণ নিয়েছি দেখিয়ে দিই একবার তোমাদের। এই যে আলু ডুমো ডুমো করে কাটা, এই দেখো ডুমো ডুমো করে কাটা এরকমভাবে। আচ্ছা, এই যে টমেটো পেস্ট করা, আর এখানে রয়েছে পেঁয়াজ, ঠিক আছে? আর যা যা ইয়ে নিয়েছি উপকরণ সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে লাগবে গোটা গরম মশলা নিয়েছি, এখানে জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। আচ্ছা, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আচ্ছা ধনে জিরে গুঁড়ো একসাথে মানে মিক্সিতে আমি করে নিয়েছি মশলাটা। আর এখানে নুন রয়েছে, এখানে চিনি রয়েছে, আর এখানে সর্ষের তেল রয়েছে। আর আমি এখানে 7খানা ডিম ফাটিয়ে তেল মাখিয়ে এখানে রেখেছি, ঠিক আছে? এবারে একটা কড়াতে এরকম জল বসাবে, একটা এরকম স্ট্যান্ড নেবে, দিয়ে এবার ডিমের কৌটোটা ভালো করে আটকিয়ে নেবে, ঠিক আছে? এরকমভাবে আটকে নিয়ে এবার জলের উপর দিয়ে দেবে, বসিয়ে দেবে, ঠিক আছে? এরপর একটা এরকম চাপা দিয়ে দেবে, ঠিক আছে? এরকমভাবে সেদ্ধ হোক এটা। আর একটা কথা, আর একটা জিনিস উপকরণ নিয়েছি, এটা হচ্ছে ধনে পাতা। দেখো ধনে আলুটা বন্ধুরা এইরকমভাবে ঢাকাটা খুলে নিলাম। দেখুন, দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি এটাকে একটা এরকম প্লেট নিয়েছি, দিয়ে তো দেখো এইবার আমি এগুলোকে ধরে ধরে পিস করে নেবো। এরকম হয়েছে, এটাকে পিস করে নেব। এই দেখো, ঠিক এরকম সুন্দর করে করে চৌকো করে করে পিস করে নেব। আমার পিস করা হয়ে গেছে। দেখো কত সুন্দর পুরো পনিরের মতন লাগছে দেখতে, দেখেছো? এ দেখো, দেখেছো? দেখো পুরো পনিরের মতন লাগছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। এবার তেল দিয়ে দেবো। আমার কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম।
গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম হয়ে গেলে তখন এই পনিরগুলোকে ছাড়তে হবে। এবার দেখো তেল আমার গরম হয়ে গেছে। এবার এই ডিমেরগুলোকে আমি দিয়ে দেবো, এক এক করে ভেজে নেবো। চালাতে দেখো, এ দেখো এরকমভাবে পনিরগুলো ভেজেছি। এবার একে একে করে আমি এগুলোকে তুলে নেব। এরকমভাবে সব কটা আর যে কটা পনির আছে এরকমভাবে ভেজে নেব। ভাবে প্রত্যেকটা ডিম আমি ভেজে নিয়েছি, পনিরগুলো, ডিমের পনিরগুলো। এইবার তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আমি এবার লাল করে ভেজে নিয়েছি আলুগুলোকে, এরকম লাল করে করে। এবার আমি আলুগুলোকে তুলে নেবো এক এক করে। আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আরেকটু তেল দেবো। এবার গোটা ফোড়নগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। প্রথমেই দিলাম তেজপাতা, তারপরে দিচ্ছি এলাচ, এবার শুকনো লঙ্কা আর জিরে নিয়ে আছে। এবার আমি পেঁয়াজগুলো, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি নুনটা দিয়ে দেবো, নুন আর এখানে চিনিটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেবো আর একবার। এবার আদা রসুনের বেটে রাখা আদা রসুন দিয়ে দেবো।
আর দেবো টমেটো গ্রেট করে রাখাটা। ভালো করে এটাকেও কষাবো। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে ধনে গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। এবার একটুখানি জল দিয়ে দেবো যাতে না মশলাটা লেগে যায় তলাটাতে। তো দেখো আমার তেল ছেড়ে গেছে পুরো। এবার আমি ভেজে রাখা আলুটা এর উপর দিয়ে দেবো। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার আলুটা দেওয়ার পর এবার ভালো করে 2-3 মিনিট কষবো এইভাবে। হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি। এরপর কালার এসছে এইটা। এবার এটা সেদ্ধ হোক, আমি আসছি। চলো এবার দেখে নিই কেমন হয়েছে, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমার আলু কমপ্লিট সেদ্ধ। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। তো দেখো পনিরগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আরেকটুখানি ফুটুক, ফুটে যাওয়ার পর তোমাদের কাছে আসছি। আমার পনির হয়ে গেছে। এবার আমি এতে দিলাম সেই কেটে রাখা ধনে পাতাগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম। স্টপ। দেখুন গরম মশলা বলেছিলাম আমার হাতে নিজের করা, সেই একটুখানি দিয়ে দিলাম। এটা যখন বানাবো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এই লুক এসছে। যদি আজকের রান্নাটা রেসিপিটা ভালো লাগে আপনাদের, তাহলে অতি অবশ্যই ট্রাই করবেন একবার। আর আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন হলো। টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.